সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আলোচনা করছি গোল্ড মার্কেট নিয়ে। আপনারা দেখতে পেয়েছেন যে গোল্ড মার্কেটটি ঠিক ভালো একটা রেঞ্জের মধ্যে দিয়েই আপ ডাউন করছে। তো যতটুকু মনে হচ্ছে যে আগামী সপ্তাহের জন্য কিন্তু গোল্ডটা আপ ট্রেন্ডেই থাকবেন, অর্থাৎ গোল্ডের ঝুঁকিটা উপরের দিকেই থাকবেন, মার্কেট বুলিশ মোডে রয়েছে। তো তদুপরি আপনাদের প্রথমেই আরেকটা কথা বলে নিই, সেটা হলো আপনারা হয়তো আপনার সাইড ঘাটলে দেখতে পাবেন যে আগামীতে আমাদের আঠাইশ তারিখ কিন্তু আঠাইশে মে কিন্তু আপনার হোমস নিউজ রয়েছে রাত বারোটায়। সুতরাং ওই যে নিউজটা, ওই নিউজের কারণে কিন্তু ভালো একটা প্রভাব মার্কেটে পড়তে পারে, যেটা আমি আপনাদেরকে একটু স্মরণে দিয়ে রাখলাম। এ ব্যতীত ওই নিউজের কারণে যদি কোনো প্রভাব না পড়ে বড় ধরনের, তাহলে গোল্ড উপরের দিকে টান আছে, আবার সে কিন্তু ভালো উপরেই চলে যেতে পারে। আমি আপনাদের বারবার আগেও বলেছিলাম যে গোল্ড মার্কেটের টান নিচে রয়েছে, মানে নিচের দিকে আপাতত কারেকশনের জন্য আসছে, কিন্তু মার্কেট কিন্তু নিচে যাবে না, মার্কেটের টান উপরের দিকে রয়েছে এবং মার্কেট উপরের দিকেই উঠে যাবে। সেই ক্ষেত্রে আপনারা যারা হয়তো অতিরিক্ত ভলিউম ছিল তারা লুজার হয়েছেন নিচে কিছুটা যাওয়ার কারণে, কিন্তু যাদের ভলিউমটা মোটামুটি কন্ট্রোলে ছিল তারা কিন্তু এই উপরে আসার কারণে যথেষ্ট পরিমাণ প্রফিট নিতে পেরেছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে অতিরিক্ত কথা না বলে আমি সরাসরি আমি আপনাদেরকে অ্যানালাইসিসে চলে যাব। তো মার্কেটটা যেই জায়গায় রয়েছে, আমি প্রথমেই বলেছি মার্কেট কিন্তু বর্তমান অবস্থা থেকে আপ মোডে রয়েছেন। সেই হিসেবে বা মার্কেট যেখানে বর্তমানে রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট উপরের দিকে টান দেয়, বর্তমানে আছে হলো মার্কেট তেত্রিশশো আটান্নতে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই তেত্রিশশো আটান্ন ভেঙে যখন মার্কেট উপরের দিকে টান দিবে, তখন মার্কেট এই জায়গা থেকে খুব কাছাকাছি যদি আমি বলি, তাহলে আপনার এই জায়গা থেকে খুব কাছাকাছি তেত্রিশশো পঁচাশিতে একটা লেভেল রয়েছেন, তেত্রিশশো পঁচাশিতে একটা লেভেল রয়েছে। তো ওই লেভেলে গিয়ে যদি মার্কেট স্বাভাবিকভাবে নিচের দিকে নেমে যায় তো ভালো, যদি না হয় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে উঠে চৌত্রিশশো চলে যাবে এবং চৌত্রিশশো ভেঙে ফেলার সম্ভাবনা রয়েছে। চৌত্রিশশো ভেঙে ফেলতে পারলে মার্কেট ওই জায়গা থেকে চৌত্রিশশো দশ পনেরো এইখানে গিয়ে মোটামুটি ছোটোখাটো একটা লেভেল রয়েছে। আমরা যদি রাউন্ড ফিগারে কথা বলি তাহলে আমরা বলবো যে চৌত্রিশশোতে মার্কেটের একটা ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই লেভেলটা ভাঙতে পারে মার্কেট, তাহলে মার্কেট হয়তো চলে যেতে পারে বিশেষ করে চৌত্রিশশো তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশ, এখানে মার্কেটের জন্য মোটামুটি ভালো একটা লেভেল রয়েছেন।
তো যদি এই লেভেলে গিয়ে মার্কেট ওই জায়গা থেকে নিচের দিকে টান না দিয়ে মার্কেট আরও উপরে যায়, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই টপ লেভেল রয়েছে যেখানে মার্কেট বিগত দিনে চলে গিয়েছিল, সেই স্মরণকালের সেই টপ লেভেলটা পঁয়ত্রিশশো লেভেল। তবে আগামী সপ্তাহে যে পঁয়ত্রিশশো লেভেলে চলে যাবে এরকম কোনো সম্ভাবনা আপাতত দৃষ্টিকোণ থেকে দেখতে পাচ্ছি না, যদিও মার্কেটের টান উপরের দিকে রয়েছে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এরপরে মার্কেট যদি আমরা দেখতে পাই যে গোল্ডটা কোনো কারণে উইক হয়ে যায় এবং ইউএসডিটা অনেক বেশি স্ট্রং হতে পারে, সেই ক্ষেত্রে বর্তমান অবস্থা থেকে মার্কেট চলে আসতে পারে সাপোর্ট ফার্স্ট সাপোর্ট লেভেলে, যেখানে তেত্রিশশো বিশ, এখানে হলো মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল। এবং ওই লেভেলটা ভেঙে যদি মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী যেই সাপোর্টটা রয়েছে সেই সাপোর্টটা হলো বত্রিশশো পঁচাশি, আশি পঁচাশি, এই লেভেলটা হলো পরবর্তী মার্কেটের জন্য সাপোর্ট লেভেল। এবং ওই সাপোর্ট লেভেল যদি মার্কেট ভাঙতে পারে বা ভেঙে ফেলে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য পরবর্তী সাপোর্ট লেভেলটা কিন্তু রয়েছে বিশেষ করে বত্রিশশো পঞ্চাশ। বত্রিশশো পঞ্চাশ থেকে মার্কেট আরও কিছু নিচের দিকে হয়তো টান দিলে দিতে পারে, তবে বত্রিশশো পঞ্চাশ লেভেলটা মোটামুটি ভালো একটা স্ট্রং সাপোর্ট লেভেল। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি এখন থেকে চেষ্টা করব আপনাদেরকে অতিরিক্ত অনেক কথাই বলি সবসময়, কিন্তু অতিরিক্ত কথাটা অত বেশি না বলে আমি আপনাদেরকে নির্যাস কিছু জিনিস দেওয়ার জন্য আমি মোটামুটি কিছুটা প্রিপারেশন নিচ্ছি। হয়তো অনেকটা ফ্রি হব, বিশেষ করে ঈদের পরক্ষণে অর্থাৎ কোরবানির পরক্ষণেই আমি এই রিলেটেড আরও অনেক টপিক দিয়ে আমি আপনাদেরকে যে যে বিষয়গুলো জানা দরকার এই বিষয়গুলোর উপরে আমি নিজেও আমাকে স্টাডি করতে হবে। সেই স্টাডি অলরেডি আমার অব্যাহত আছে, যার কারণে আমি আসলে সাপ্তাহিক অ্যানালাইসিসগুলো আমি অত বেশি গুরুত্ব অনেক সময় দিচ্ছি না, এই কারণে যে সাপ্তাহিক অ্যানালাইসিস আমি এমন কিছু জিনিস আপনাদেরকে দিতে চাই যেই জিনিসগুলো জানলে বা বুঝলে এই ধরনের অ্যানালাইসিসগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন। সেই বিষয়গুলো আমি নিয়ে একটু ঘাটাঘাটি করছি, হয়তো অতি শীঘ্রই আমি এই বিষয়গুলো সামনে এনে আপনাদেরকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।